তোমার আমার দেশটা সবার, তোমার আমার দেশটা সবার, দেশটা কারো স্বামীর না। তোমার আমার দেশটা সবার, দেশটা কারো আব্বার না। তোমার আমার দেশটা সবার, দেশটা কারো বাপের না। শত্রু সেনা করবো ঘায়েল, এটা কিন্তু চাপের না। অনেকে কয় চাপ নিস না, আমরা চাপ নেই না। আমরা দাড়ি টুপি মোল্লারা চাপ নিই না, চাপ নিলে তাদেরকে বিতাড়িত করে দেই। তোমার আমার দেশটা সবার, দেশটা কারো বাপের না। শত্রু সেনা করবো ঘায়েল, এইটা কিন্তু চাপের না। একাত্তরে রক্ত দিছি, একাত্তরে রক্ত দিছি, বীর বাঙালি জীবন দিছি, রক্ত দিব জীবন দিব দেশের লাইগা বারংবার। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে লেখা আছে আমাদের এই অহংকার, সময় মতো ঠিকই ছাড়ি আমাদের এই অহংকার। Awami League B N P, Awami League B N P কিংবা তত্ত্বাবধায়ক, শান্তি চাই শান্তি চাই সরকার সে যেই হোক। আওয়ামী লীগ বিএনপি কিংবা তত্ত্বাবধায়ক, শান্তি চাই শান্তি চাই সরকার সে যেই হোক। আমরা চাই বাক স্বাধীনতা, আমরা চাই বাক স্বাধীনতা, কথা কওয়ার অধিকার। দেখতে চাই না নেতাকে না, আমরা চাই বাক স্বাধীনতা, আমরা চাই বাক স্বাধীনতা, কথা কওয়ার অধিকার। দেখতে চাই না নেতাকে না, ক্ষমতারি গদিকার। আমরা চাই বাক স্বাধীনতা, কথা কওয়ার অধিকার। দেখতে চাই না নেতাকে না, ক্ষমতারি গদিকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।